নমস্কার বন্ধুরা সবাই, আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো আজকে মর্নিং ব্রেকফাস্ট বানাচ্ছি। দেখো এরকম চাউমিন বানাচ্ছি এবং ভেজ চাউমিন। কারা কারা চাইছো বানিয়ে নিবে ঘরেতে, এটা অবশ্যই দেখো সবজি ভরপুর, গাজর, বরবটি, বিনস, আলু, পেঁয়াজ, লঙ্কা। বরবটিটা পার্পেল কালারের বরবটি নিয়েছি, সবুজ কালারের বিনস নিয়েছি। আর এখানে জল দিয়ে আমি চাউমিনটাকে ভালোটি করে সিদ্ধ করতে দিচ্ছি, মানে আশি পার্সেন্ট সিদ্ধ হবে, হান্ড্রেডের মধ্যে আশি পার্সেন্ট আমি সিদ্ধ করে এটাকে ভালোটি করে আমি জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নিয়ে দিয়েছি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি ভালোটি করে। কিন্তু এখানে কোনো তেল দিইনি, চাউমিনের তেল গায়ে লাগিয়ে রাখিনি আমি, তবু আমার চাউমিনটা ঝরঝরে হবে। দেখো তে কড়াই তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণ, তো এখানে সর্ষের তেল ইউজ করেছি। তো জিরে দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে, লঙ্কাগুলো যেগুলো ছিল সেই লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। লঙ্কা অনেকগুলো দিয়েছি, কিন্তু লঙ্কাগুলো আমার ঝাল ছিল না। তোমাদের যদি ঝাল থাকে তাহলে কম বেশি করে নিতে পারো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকে ভালোটি করে ভেজে নিয়েছি। তারপর সবজিগুলো দিয়ে দিচ্ছি একে একে, সবজিগুলোকেও ভালোটি করে ভেজে নিয়ে তারপর ওটা একটু ভাপাতে দেবো। তো এখানে টেস্ট অনুযায়ী তাকে নুন দেবো এবং কালার অনুযায়ী হলুদ দেবো আমি। দেখো আমার তেল কিন্তু দেখা যাচ্ছে না, খুব অল্প পরিমাণেই তেল দিয়েছি, কিন্তু তেল কিন্তু খুব কম খাওয়াটাই শরীরের পক্ষে ভালো। তো ওই জন্যই তেলটা আমি কমই খাই। তো হলুদ দিয়ে দিচ্ছি দেখো টেস্ট মানে কালার অনুযায়ী, আর নুন দিয়ে দিয়েছি দেখেইছো। এবং একটু নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে আমি ভাপ মানে ভাপেতে সিদ্ধ করব। দেখছো তাহলে চাপা দিয়ে দিয়ে দিয়েছি, তো হয়ে গেছে সিদ্ধ। এরপর আমি চাউমিনটা দিয়ে দেবো আস্তে আস্তে। দেখো চাউমিনটা কিন্তু আমার ঝরঝরেই আছে। দেখো চা মানে সবজির থেকে চাউমিন কিন্তু কম, সবজির কোয়ান্টিটিটা আমি বেশি রেখেছি, তোমরা এখানেও কম বেশি করে নিতে পারো। তো এই সবজিগুলো খেলে কী বলো তো, কালার কালার সবজি খেলে আমাদের মানে ফাইবার বা ভিটামিন এইগুলো পূরণ হয়ে যাবে। আর এখানে চাইলে তোমরা ডিম অ্যাড করতে পারো, পনির অ্যাড করতে পারো, চিকেন অ্যাড করতে পারো, যার যেরকম সুবিধা সেরকমভাবে করে নেবে। আর এই যে মশলা দিয়ে দিচ্ছি, এটা আমার ঘরে বানানো তৈরি মশলা, কেনা মশলা নয়। তো ভালোটি করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো যেহেতু ভেজ চাউমিন করছি বলে ভেজই দিচ্ছি, এখানে আরও চাইলে তোমরা সবজি দিতেই পারো, মটরশুঁটি আর যা সবজি থাকবে সেগুলো দিতেই পারো তোমরা। তো ভালোটি করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো এবং তোমাদেরকে ডেকোরেট করে দেখিয়ে দেবো চাউমিনটা। খুব সুন্দর হয়েছে চাউমিনটা, দেখো দেখতে খুব সুন্দর লাগছে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদুই হবে। তো এটা টমেটো কেচাপ দিয়ে আমি দেবো, সার্ভ করব। দেখো কিন্তু চাউমিনগুলো দেখো তাতেও কিন্তু লেগে যায় না, দেখো ঝরঝরা আছে চাউমিনগুলো।
তো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি এবং তোমার দাদার টিফিন বক্সও আমি কুড়িয়ে দেবো চাউমিনটা। দেখো দুটো জায়গাতেই নিয়ে নিয়েছি। তো চলো বাই বাই। একে মানে ডেকোরেট করবো আমি টমেটো সস দিয়ে, তোমাদেরকে ডেকোরেটটা করে দিচ্ছি। তো আরও নতুন নতুন ভিডিও আনবো তোমাদের কাছে, হেলদি টিপসও আনবো। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো এবং কমেন্ট করতে থাকো কার কীরকম ভালো লাগলো না লাগলো। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে। Bye bye.